জীবনকে সহজ বানিয়ে নিতে হয়, কখনো দোয়া করে, কখনো সবুর করে, কখনো মাফ করে দিয়ে বা কখনো মাপ চেয়ে আমাদের জীবনকে সহজ করে নিতে হয়, বা কখনো এড়িয়ে চলেও জীবনকে সহজ করতে হয়। তো এই জীবনের এই চলমান প্রক্রিয়ায় এই জীবনকে উপভোগ করার জন্য আমাদের এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। এই জন্য একটি উদাহরণ দিচ্ছি। একজন মনোবিজ্ঞানী স্ট্রেস ম্যানেজমেন্ট পড়ানোর সময় তার চারপাশে হাঁটতে হাঁটতে সে একটি কথা বলতেছে, আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করবো বিষয়টা। তখন সে একটি গ্লাস হাতে নিয়ে বসেছিল, সে এক গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়েছিল। অনেকে ভাবতেছে যে হয়তোবা অনেকে কোশ্চেন করবে যে এটা মনে হয় গ্লাসের অর্ধেক পানি বা কম পানি, এরকম একটা কথা বলবে। তখন আসলে উনি এভাবে না, উনি জাস্ট এসে বললেন যে আমরা এই এক গ্লাস পানি এখানে 250 মিলি আছে বা 300 ml আছে, এর ভিতরে এই পানিটা আছে, বাট এই পানিটা কতটুকু ওজন এটা তখনই স্পষ্ট ক্লিয়ার বোঝা যাবে যখন এইটা পানিটা দীর্ঘ মেয়াদি আমি হাতে রাখবো। সেটা হতে পারে 1 ঘন্টা, এটা হতে পারে 4 ঘন্টা, হতে পারে বা 24 ঘন্টা যদি আমি হাতে রাখি, তখন কিন্তু আমার কাছে এই গ্লাসটা হাতে রাখা অসহ্যনীয় হয়ে যাবে, মানে আমি এটা হাতে রাখতে পারবো না। মানে বিষয়টা এরকম যে আমরা আসলে কতটুকু স্টেজ আমরা নিতে পারি বা কতগুলো নিতে পারি। তিনি এটাকে এভাবে আমাদেরকে জীবনের ক্ষেত্রে বুঝিয়েছেন যে তিনি আরো বিশদভাবে এটাকে বলতে গেলে যে আমাদের কাছে জীবনের চাপ এবং কষ্ট, উদ্বেগগুলো কিন্তু এই পানির গ্লাসের মতোই, যা নিয়ে কিছুক্ষণ ভাবলে তেমন কোনো কিছুই হবে না, বাট এটাকে নিয়ে যদি আমরা দীর্ঘ সময় দীর্ঘমেয়াদী ভাবতে থাকি তাহলে কিন্তু আপনার আমার জীবনের মধ্যে স্ট্রেস এবং চাপ অনেক চলে আসবে, যে এটার কারণে হবে কি হবে, আমি অসুস্থ হয়ে যাব, আমি সুস্থতা অনুভব করতে পারবো না। সুতরাং এই জন্যই এই উদ্বেগ যদি আমরা সারা দিনের জন্য বা দিনের পর দিন ধরে রাখি, মনে রাখি, তবে আমাদের কোনো কিছু করার সমাধানটা আমরা সহজে করতে পারবো না। আমাদের সামর্থ্যটা কেড়ে নিবে, কোনো কিছু করার সামর্থ্যটা আমাদের কেড়ে নিবে। তাই চাপ কখনোই অধিক সময় পর্যন্ত টানতে যাওয়া উচিত নয়, এটাকে খুব অল্প সময়ে ছেড়ে দিতে হবে অথবা এড়িয়ে যেতে হবে। এই কথাটাই আমি কিন্তু প্রথম বলেছিলাম যে আমাদের জীবনগুলো কিন্তু এভাবেই সহজ করতে হবে, কখনো সহজ বানিয়ে নিতে হবে, কখনো দোয়া করে, কখনো সবুর করে, কখনো মাপ চেয়ে বা মাফ করে, বা কখনো এড়িয়ে চলে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু পবিত্র কোরআনেও বলেছেন, আল্লাহ কোনো ব্যক্তির উপর তার সাধ্যের চাইতে বেশি বোঝা চাপিয়ে দেন না। সূরা বাকারায় 286 নম্বর আয়াতে এই কথা বলেছেন আল্লাহ তাআলা। এবং আল্লাহ তাআলা সূরা তালাকে বলেছেন, আল্লাহ কষ্টের সাথে সুখ রেখেছেন। সুতরাং আপনার আমার জীবনে কিন্তু সুখ কষ্ট আসবেই, এটা আবার সুখও পরিণত হবে। এই জন্য কবিরা বলে, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য রয়। তার মানে কি? মানে মেঘের পরে অবশ্যই <clears throat> সূর্য উদিত হবে, <clears throat> অন্ধকারের পরে অবশ্যই আলোকিত হবে। সুতরাং সবাই ভালো থাকি, সুস্থ থাকি, জীবনকে সহজ করে তুলি। ধন্যবাদ।